একটু ছাগলের জন্য আব্বা
ঘাস বাছুরিও খাচ্ছে, ছাগলও।
হ্যাঁ আসো আসো, আসে না দুষ্টু গরু। এই গরু।
এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, কিন্তু মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার প্রিয় মানুষটা অনেক বেশি অসুস্থ। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমার কাছে ফিরে আসে। মাত্র আসরের নামাজ পড়ে উঠলাম, আর আমার ঘর থেকে বাইরের ভিউটা ঠিক এরকম দেখা যায়। আর বিকেলবেলা ঝড়ো ঝড়ো বৃষ্টিতে এরকম সুন্দর দেখা যাচ্ছিল। এত সুন্দর ওয়েদারে আমার বাড়ির আশেপাশটা এত বেশি সুন্দর দেখা যায় আমি আগে কখনোই খেয়াল করে দেখিনি।
যে
সব থেকে বেশি ভালো লাগছে যে আমার ক্যামেরাটা তার এত সুন্দর ভিউ উঠে আসছে।
আর এই
ঝড়ো ঝড়ো বৃষ্টিতে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি একটা ভালো নেই। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু খাওয়া দাওয়া আমাদের থেমে নেই। আব্বা অনেকগুলো ড্রাগন নিয়ে আসছে, আনারস নিয়ে আসছে। আসলে আমাদের আব্বা ছোট থেকে আমাদের অনেক বেশি খেয়াল রাখে, আমরা কখন কি খাবো, যখন যে ফলটা ওঠে সবার আগে কিন্তু আমাদের কিনে নিয়ে আসে খাওয়া। আর আমি আনারস খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু একটু আগেই দুধ চা খেলাম, এই জন্য আনারসটা এখন আর খাবো।
না
দেখুন এই বৃষ্টির মধ্যে আমাদের বাংলাদেশের অবস্থা এবং আমাদের বাড়ির অবস্থা কত বেশি খারাপ। অনেক জায়গায় তো বন্যাও শুরু হয়ে গেছে। আহারে, তাদের যে কি অবস্থা হচ্ছে তাদের কথা ভেবে অনেক বেশি মন খারাপ হচ্ছে। তাদের জন্য দোয়া করা এবং তাদের জন্য আফসোস করা ছাড়া আর কোনো কিছুই করতে পারি না এই দূর থেকে, কি আর বলবো।
তাদের
যাই হোক, উঠানে চলে আসলাম একটু বিকালবেলাতে। একদম সারাদিন ঘরের মধ্যে থাকতে খুবই খারাপ লাগে। ভাবলাম একটু রাস্তায় গিয়ে হাঁটাহাঁটি করবো।
লাগে
আর আমাদের রাস্তায় যাওয়ার গলিটার অবস্থা দেখেন, কাদায় পুরা ভরে গেছে, কারণ রাস্তা থেকে আমাদের বাড়ির মধ্যে পানি চলে আসে।
সে
আমাদের বাড়িটা রাস্তা থেকে অনেক বেশি নিচুতে, এই জন্য রাস্তা থেকে সব পানি আমাদের বাড়িতে চলে আসে। আর এই যে আমার ঘরের পেছন দিয়ে রাস্তা চলে গেছে, বৃষ্টির পানি পেয়ে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, দেখেন কত সুন্দর লাগছে।
সে
আর এই গাছগুলো কিন্তু আমার হাতেই লাগানো, ডাল লাগাইছিলাম আর এখন গাছে পরিণত হয়েছে। কত সুন্দর লাগতেছে না বলেন দেখতে। তারপরে এই যে আমার ঘরের পেছনে ড্রাগন বইটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সকালবেলা ড্রাগন ক্ষেতটা এত বেশি সুন্দর লাগে, এত বড় বড় ফুল ফুটে থাকে না, তখন দেখতে খুব বেশি সুন্দর লাগে, মনে হয় কোথাও যেন একটা পার্ক পার্ক লাগে। আর সারাদিন বাসায় বসে থেকে থেকে হাত পা যেন কেমন একটা হয়ে যাচ্ছিলো, এই জন্য ভাবলাম রাস্তায় একটু ঘোরাঘুরি করব।
কি
আর এই জন্য এখানে এসে একটু একটু হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের ঢং করে ভিডিও করে দেখাচ্ছি। আর এই বৃষ্টির মধ্যে আমাদের তো কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় হাঁস মুরগি গরু ছাগল মানে গবাদি পশুদের।
আর কি
তাদের যে কত কষ্ট হয়, তাদের কষ্টের কথা আপনাদের সাথে আর কি আর বলবো। আমার মায়ের 10-12টা হাঁস ছিল, সব হাঁসগুলো মারা গেছে এই বৃষ্টির জন্য, জানেন কি আর বলবো। কষ্টের জন্য আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারিনি। আর মুরগির বাচ্চাগুলো অনেক অসুস্থ, জানি না কি হবে। এখানে আব্বা হচ্ছে খেতে দিছিল ছাগলদের, ছাগলরা তাদের মনের মতো করে খাচ্ছে, কিন্তু খেয়ে বেশি একটা মজা পাচ্ছে না, কারণ বৃষ্টির মধ্যে ওরা খেয়ে বা থাকতে ভালো জায়গার যদি না পায় তাহলে ওরা বেশি একটা খেতে ভালোবাসে না।
তো আমি এই ছাগলটা আবার জড়িয়ে ধরলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখাবো, কিন্তু দুষ্টু ছাগল বের হয়ে গেল। এ দেখেন আমাদের বড় ছাগলটা।
আ
আলহামদুলিল্লাহ আমার মায়ের অনেকগুলা ছাগল, আমার আব্বার যতগুলা গরু ছাগল আছে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহর অশেষ অশেষ ধন্যবাদ।
আর
এখানে ছাগলদের জন্য আবার পাতা টাঙানো ছিল, পাতা খায়, তারপরে হচ্ছে ঘাস খায়, আবার হচ্ছে বিচলি খায়, তাদের জন্য অনেক কিছুই আছে রাখা। আর এখানে এই ঘাসগুলো আমি আমার আব্বার দেখাচ্ছিলাম যে ঘাসগুলা কাদের জন্য, গরুর জন্য না ছাগলের জন্য। তো আব্বা বলছিল ছাগল সবার জন্য।
গরু
তো আমি এখানে ছাগল গরু সবার খাওয়াচ্ছিলাম। আর পাশে ছিল আমাদের ছোট্ট কিউট বাছুরটা। বাছুরটা আমাদের নতুন হয়েছে। আর এই বাছুরটা আমার এত বেশি পছন্দ, এই বাছুরটা কিন্তু আমার বাছুর।
কিন্তু
খুব সুন্দর একটা নামও আছে, ওর নাম হচ্ছে লালু। লাল গরু তো এই জন্য ওর নাম দিয়েছি লালু। তো ওকে আমি আদর করছিলাম, ওকে আমি তেমন একটা আদর যত্ন করি না, ওর কাছেও যায় না। আজকে হঠাৎ করে গেছি তো এই জন্য ও আমার থেকে দূরে দূরে সরে যাচ্ছিল।
যতই দূরে
সরে যাও না কেন, আমি তো তোমার কাছে আসতে আদর করার জন্য, তোমাকে তো আদর করবোই তো, তাই বলে আমি ওকে আদর করছিলাম। আর ও কি সুন্দর শান্ত হয়ে আমাদের আদর নিচ্ছিল দেখুন। তো আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, তারপরে হচ্ছে কথা বলছিলাম ওর সাথে বিভিন্ন ধরনের, আর ওর কাছে নিয়ে আসছিলাম যে কোলের মধ্যে নিব, বাট ও আমার দেখে ভয় পাচ্ছিল, ওর মার কাছে দাঁড়িয়েছিল। আর ওইটা হচ্ছে ওর মা, ওর মা হচ্ছে গাভী। ওর মা আর কয়েকদিন পরে আবার আর একটা বাচ্চা হবে খাচ্ছিল। আর এখানে আমাদের বড় গরুটা দেখেন কিভাবে তার, তো আমাকে দেখে তার শক্তি যে কত আছে সেটাই আমাকে দেখাচ্ছিল, মানে আহ্লাদ করছিল আর কি। কারণ আমি মাঝে মধ্যে ওর কাছে যাই আবার যাই না, তো অনেকদিন পরে গেছি তো এই জন্য ও হয়তো বা রাগ করছে, এই জন্য এমনটা করছে আর কি। তো যাই হোক, বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে যেমন জায়গা কমে, এই জন্য আমাদের গরু ছাগল সবার অনেক বেশি কষ্ট হয় জানেন। আমাদের তো দিন চলে যায়, বাট আমাদের গরু ছাগলগুলোর অনেক বেশি কষ্ট হয়।
তো
সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় হবে না। তো আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।